Kolkata TV চ্যানেলের দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ। দাদা বিশ্বাস করবেন, আমি অনেক দূর দূর থেকে কাস্টমার পেয়েছি, বাঁকুড়া, পুরুলিয়া, উড়িষ্যা, ঝাড়খণ্ড, অনেক দূর দূর থেকে কাস্টমার পেয়েছি দাদা।
সে তো আসবে দাদা, এত সস্তায় দিলে কে না আসবে?
দাদা সাথে কিন্তু অনেক কমেন্টসও পেয়েছি।
কিরকম দাদা?
দাদা কম দামে দিচ্ছি, অনেকের মনেই প্রশ্ন, একটা রাগ অভিমান থাকেই, তাই দাদা অনেকেই অনেক কমেন্টস করেছে।
একদম,
টাকার পলা, এই যে আশি টাকার পলা দাদা বলছে দাদা ডুপ্লিকেট, দাদা বলছে অরিজিনাল হবে না, ন্যাচারাল হবে না।
হ্যাঁ
দাদা প্রপার গ্যারান্টি বিল দিয়ে জিএসটি বিল সহ দাদা আমি স্টোন সেল করি।
একদম,
শুভরত্ন জেমস উল্টোপাল্টা জিনিস নয়, শুভরত্ন জেমস হলো একটা ব্র্যান্ড।
উইথ জিএসটি।
আশি টাকা রতির পলা যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, আপনাকে ডবল টাকা রিটার্ন করা হবে, প্লাস দু লাখ টাকা আপনাকে ক্যাশ ভ্যালু রিটার্ন করা হবে। দাদা দেখে কি মনে হচ্ছে, ওল্ড বার্মা লাগছে তো?
হ্যাঁ একদম।
দাদা এটা ওল্ড বার্মা নয়, এটা হচ্ছে ন্যাচারাল স্পিনেল।
কি বলছো,
এটা রুবি না, এটা স্পিনেল, এটাকে বলে স্পিনেল। দাদা এটা হিট ট্রিটমেন্ট পুরো ছাড়া। এগুলো লোকে দাদা এই যে হাজার টাকা করে রতি, এগুলোর আসল দাম হাজার টাকা রতি, হাজার টাকা।
মাত্র হাজার টাকা? কিন্তু দাদা লোকে বুঝবে কি করে?
দাদা বুঝতে আমি বলছি ব্যাপারটা দাদা, এই যে এই জিনিসগুলো অনেক দোকানদাররা বাস্কে বাস্কে রেখে কুড়ি হাজার তিরিশ হাজার টাকা করে পার রতি বিক্রি করছে।
হ্যাঁ
দেখুন দাদা ন্যাচারাল স্পিনেল লেখা থাকবে দাদা, এই কিউআর কোড স্ক্যান করবেন পেয়ে যাবেন দাদা।
ওকে ওকে, এটা আইজিআই রিপোর্ট তো দাদা?
এটা দাদা আইজিআই রিপোর্ট। দেখুন দাদা কোয়ালিটিটা দেখেছো,
অসাধারণ,
এরকম কোয়ালিটি কিন্তু একমাত্র শুভরত্ন জেমসই দিতে পারবে। সাড়ে পাঁচশো টাকা রতি দাদা, বাজারে পনেরোশো টাকা আঠারোশো টাকা পাইকারি বিক্রি হয়, ছশো টাকার লট।
ঠিক,
কোয়ালিটিটা দেখো দাদা,
অসাধারণ,
পঁচিশ রতি ওয়েট আছে দাদা। হ্যাঁ দাদা দেড়শো টাকা রতির কোয়ালিটি।
পুরো বেদানার দানা,
এই দামে দাদা কেউ দিতে পারবে না, যে দামে শুভরত্ন জেমস স্টোন সেল করে। কোয়ালিটি বুঝতে হবে,
খুব সুন্দর। দেখুন মাত্র সাতশো টাকা।
বেদানা দানার মতো কালার হবে দাদা। নমস্কার, আমি স্নেহাশিস পাল, শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারির ওনার।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আজকে আপনাদের জন্য আবার আমি পলার কালেকশন নিয়ে এসেছি। আজকে দাদা আশি টাকার অতীতে আবার পলা দেবো, আবার দাদা আশি টাকার অতীতে দেবো।
অসাধারণ, আবার আশি টাকাতে।
মানুষের এত চাহিদা, তোমার চ্যানেলের ভিউয়ার্সদের থেকে যে আমি এত ভালোবাসা পাবো আমি ভাবতে পারিনি দাদা। তাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ সমস্ত ভিউয়ার্সদের, যাদের অসংখ্য মূল্যবান সময় আমাদের ভিডিওটা দেখার জন্য দাদা।
একদম।
তাদের জন্য আজকে তুমি একবার দাদা দেখিয়ে দাও, আশি টাকার অতীতে দাদা আজকে আবার পলা নিয়ে এসেছি দাদা, অক্স ব্লাড কালার।
দেখুন আশি টাকার কোয়ালিটি দেখুন, একদম।
দাদা বারবার করে বলছি, আশি টাকার অতীতে কিন্তু দাগ থাকবে দাদা।
হ্যাঁ
এই আশি টাকা রতির পলা আছে, খুব অল্প কোয়ান্টিটিতে আছে, তোমার দর্শকবিন্দুদের ভালোবাসার জন্য আবার নিয়ে আসবো, ঠিক আছে।
হুম একদম,
এই দাগ, এই পলাতে কিন্তু দাদা দাগ থাকবে, এটা ন্যাচারাল পলা, আশি টাকা রতি।
হুম
যত দাদা ফ্রেশের দিকে যাবে তত কিন্তু দাগের পরিমাণ কমতে থাকবে, এমনকি দাম তার বাড়তে থাকবে।
হুম কমতে থাকবে একদম।
এই যে দাদা আশি টাকা রতির পলাটা, এখানে আপনি আট থেকে নয় রতি অবধি পাবেন।
হুম
বারবার করে বলছি শুনুন, আট থেকে নয় রতি অবধি পাবেন।
হুম
আশি টাকা রতির পলাতে কিন্তু আপনারা আট থেকে নয় রতি পাবেন।
বাহ,
আর দাদা নামটা মনে রাখতে হবে শুভরত্ন জেমস, যে দাদা আশি টাকার রতিতে পলা দিচ্ছে।
হ্যাঁ ঠিক।
আমি স্নেহাশিস পাল। আজকে দাদা দেখাবো আশি টাকার রতি, তারপরে দেখো দুশো টাকার রতি। দাদা এটা একদম ফ্রেশ কোয়ালিটি আছে, দুশো টাকার রতি, কোনো দাগ পাবে না দাদা, পুরো ফ্রেশ।
হুম দেখুন দেখুন দুশো টাকার কোয়ালিটি দেখুন।
কিন্তু দাদা এটা সাইজ থাকবে আট থেকে নয় রতি।
এগুলোই মার্কেটে মনে হয় দাদা সাত আট।
এগুলো দাদা মার্কেটে সাতশো টাকা আটশো টাকা বিক্রি করছে, ঠিক আছে দাদা।
হ্যাঁ
বাজারে এখন অনেকে অনেক কিছু বলছে, আমি দাদা হোলসেল বলার পর থেকে বাজারে এখন অনেকে অনেক কিছু বলছে, সেই সব মানে অনেক কিছু চলছে, সেই সব কথা থাক।
হ্যাঁ হ্যাঁ, তুমি পুরো ধামাকা দিয়েছো, তুমি যা মানে করেছো পুরো মানে।
একদম দাদা, তোমার চ্যানেলে ভিউজদের দেখে <clears throat> মানে আমি অনেক দূর দূর থেকে কাস্টমার পেয়েছি, কোথা থেকে পাইনি, বাঁকুড়া, বিষ্ণুপুর, সমস্ত জায়গা থেকে, মেদিনীপুর, বর্ধমান, আপনার দিল্লির থেকেও আমার এখানে কাস্টমার এসেছে।
হ্যাঁ,
তারা কেন এসেছে শুভরত্ন জেমসে? কারণ শুভরত্ন জেমস কোয়ালিটি মেনটেন করে দাদা।
দাম দাম একদম
যদি অ্যাস্ট্রোলজিক্যাল প্রপার স্টোন নিতে হয় আসতে হবে শুভরত্ন জেমসে।
একদম।
আচ্ছা দাদা দেখি এখানে একটা কোয়ালিটি আছে চারশো টাকার রতির, দেখো দাদা পিসটা দেখো দাদা,
হুম দেখুন মাত্র চারশো টাকা।
চারশো টাকার রতি, আঠেরো রতি কুড়ি রতি আছে দেখো দাদা। দাদা এই যে দাগটা দেখছো না, এটা ন্যাচারাল কোরালের দাগ, ঠিক আছে, চারশো টাকা রতি দাদা দেখো।
হ্যাঁ এটা পলে থাকবে। হ্যাঁ হ্যাঁ
এছাড়াও দাদা এখানে একটা লট আছে দুশো পঁচিশ টাকা, নতুন লট এসছে দাদা, মাত্র দাদা দুশো পঁচিশ টাকা।
হুম
দেখো দাদা কোয়ান্টিটি দেখো, কোয়ালিটি দেখো।
অসাধারণ।
শুভরত্ন জেমস কিন্তু কোয়ালিটি মেনটেন করে, যার জন্য একটাই নাম শুভরত্ন জেমস। দাদা তোমাকে একটা কথা বলি, শুভরত্ন জেমসে যদি আপনি যে কোনো স্টোন যদি পারচেস করেন, তারা তো সাথে গ্যারান্টি কার্ড দিচ্ছেই।
একদম
অনেকে আমি তোমার ভিডিও থেকে অনেক কমেন্ট পেয়েছি যে দাদা বলছে আশি টাকা রতির পলা দিচ্ছেন, নকল পলা, মার্কা পলা। দাদা প্রপার জিএসটি বিল সমেত গ্যারান্টি কার্ডের দিয়ে থাকি আমি।
একদম
আপনি আমার কাছ থেকে টেস্টিং করান বা বাইরের যে কোনো জায়গা থেকে টেস্টিং করান, জিএসআই টেস্টিং করাবেন দাদা। আশি টাকা রতির পলা যদি ডুপ্লিকেট হয়, সাথে সাথে আপনাকে ডবল টাকা রিটার্ন করা হবে, যেটা আমাদের গ্যারান্টি কার্ডে লেখা আছে।
অসাধারণ। মানে আপনি চাইলে যেখান থেকে খুশি ল্যাব টেস্ট করিয়ে নিন, গভর্নমেন্ট টেস্টটা বেটার।
দেখুন দাদা, একদম একদম দাদা, একদম দাদা, গভর্নমেন্ট জিএসআই অথেন্টিক ল্যাব রিপোর্ট এনে দেখাবেন দাদা।
জিএসআই, হ্যাঁ জিএসআই থেকে আপনি টেস্ট করেন।
আশি টাকা রতির এই যে পলাটা আমি ডুপ্লিকেট পেয়েছি দাদা, তোমাকে দু লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
হুম হুম
যে এনে দেখাবেন আশি টাকা রতির পলা ডুপ্লিকেট, তাকে দাদা দু লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
অসাধারণ।
শুভরত্ন জেমস কিন্তু অথেন্টিসিটি যেটা আছে সেটা কিন্তু মেনে।
হুম
দাদা এটা একটা পিস দেখো, সাড়ে পাঁচশো টাকা, কোয়ালিটিটা দেখেছো?
অসাধারণ
এরকম কোয়ালিটি কিন্তু একমাত্র শুভরত্ন জেমসই দিতে পারবে, সাড়ে পাঁচশো টাকা।
একদম।
দাদা এই ভিডিও তোমার চ্যানেলে তো অনেক ভিডিও আছে, তুমি এই ভিডিওর সাথে দর্শক বন্ধুদেরকে বলবো এই ভিডিওর সাথে মিলিয়ে দেখতে।
হুম হুম
সাড়ে পাঁচশো টাকা রতি দাদা, বাজারে পনেরোশো টাকা আঠারোশো টাকা পাইকারি বিক্রি হয়, আমি দাদা দিচ্ছি সাড়ে পাঁচশো টাকায়।
ঠিক। দেখুন সাড়ে পাঁচশো টাকার কোয়ালিটি।
কোয়ালিটিটা বুঝতে হবে দাদা।
প্রত্যেকটা কিন্তু প্যাকেটের গায়ে দাম লেখা থাকে, আপনারা আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, এই দামেই কিন্তু পাবেন, এটুকু গ্যারান্টি আছে।
একদম দাদা, এই যে সাড়ে পাঁচশো টাকা লেখা আছে, একদম একদম দাদা। আরেকবার আরেকবার স্টকগুলো একটু দেখিয়ে দাও, আজকে সব নতুন স্টক আছে।
একদম
দেখো দাদা ছশো টাকার লট, কোয়ালিটিটা দেখো দাদা,
অসাধারণ।
পঁচিশ রতি ওয়েট আছে দাদা, হ্যাঁ পঁচিশ রতি ওয়েট আছে দাদা।
পঁচিশ রতি, বাহ, পাচ্ছেন মাত্র ছশো টাকায়।
দেখো দাদা ছশো টাকা রতিতে দাদা।
একদম
দাদা এরপরে যেটা আছে সাড়ে সাতশো টাকা রতি, দেখো কোয়ালিটিটা বুঝতে হবে।
খুব সুন্দর।
দেখো দাদা এরপরে দাদা দুশো কুড়ি টাকা করে দেখো, এটা একটা নতুন লট এসছে, খুব অল্প কোয়ান্টিটি আসছে, দুশো কুড়ি টাকা। দাদা হালকা দাগ থাকবে।
মাত্র মাত্র দুশো।
অনেকে বলছে দাদা দশ রতি বারো রতি সাইজ দুশো টাকা দুশো কুড়ি টাকায় কি ফ্রেশ পাবো? আমি বলছি না দাদা, হালকা দাগ থাকবে। দেখুন এই যে হালকা দাগ, যেমন স্মল দাগ দেখতে পাচ্ছেন ন্যাচারাল, এগুলো থাকবেই।
হ্যাঁ, এটা তো থাকে, এটা এটা তো ন্যাচারাল থাকে।
পুরো ফ্রেশ নিতে গেলে আপনাকে সাড়ে পাঁচশো, ছশো, সাড়ে সাতশো এইসব রেঞ্জে পেয়ে যাবেন।
আপনি এই যে সাড়ে পাঁচশোটার কোয়ালিটি দেখছেন, দেখুন কতটা অক্সব্যাক কালার, পুরো কালারটা দেখুন, দেখুন।
দেখো দাদা পুরো কালচে লাল দাদা। দাদা যদি অ্যাস্ট্রোলজিক্যাল কাজ পেতে হয় স্টোনের, সাড়ে পাঁচশো টাকা ছশো টাকার অতি প্রবাল পড়ুন, সাড়ে সাতশো টাকার অতি প্রবাল পড়ুন, তাহলে পাবেন প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল কাজ।
হুম হুম
দাদা এবার অনেকেই প্রশ্ন বলে যে আমি কি আশি টাকার প্রবালে কি কাজ পাবো না?
হুম
দাদা কাজ পাবেন, কিন্তু যেটা আপনার বডির প্রয়োজন।
হুম
এই স্টোন তো মানুষ শখের জন্য পড়ে না, এই স্টোন কিন্তু পরে মানুষ কাজের জন্য, কেউ শো করার জন্য পড়ে না।
একদম একদম ঠিক।
দাদা এই এখানে আছে আট রতি ন রতি, ধরুন পঁচিশ বছর তিরিশ বছর বয়সের যারা আছে তাদের এই সাত আট রতি পরে কোনো কাজ হবে না, তাদেরকে পড়তে হবে বারো রতি মিনিমাম, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
তার জন্য নিতে হবে সাড়ে পাঁচশো টাকার কোয়ালিটি।
হুম
দাদা যেটা হচ্ছে কি প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল কাজ পাবে।
একদম
শুভরত্ন জেমসে কিন্তু প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল স্টোন সেল করা হয়, কোনো উল্টো পাল্টা স্টোন কিন্তু sell With G S T bill.
with G S T bill. হ্যাঁ
যারা যারা মনে করছেন আমরা কিন্তু প্রপার জিএসটি বিল দিয়ে স্টোন সেল করি, সাথে গ্যারান্টি কার্ড, ঠিক আছে?
একদম,
দেখো দাদা সাড়ে পাঁচশো টাকা।
খুব সুন্দর,
দাদা এরপর একটা আমি দেখাচ্ছি চারশো টাকার লট। চারশো টাকার লটেও কিন্তু আপনি ডিপ কালার পেয়ে যাবেন,
একদম মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
আবারও বলছি, প্রত্যেকটা প্যাকেটের গায়ে কিন্তু দাম লেখা থাকে, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, একদম ওই প্যাকেট থেকেই কিন্তু আপনাকে দেওয়া হবে, উইথ জিএসটি বিল পেয়ে যাবেন।
একদম দাদা স্ক্রিনশট, একদম একদম। দাদা এবার অনেকেই বলে যে চারশো টাকার লটে এই যে দাগগুলো, এগুলো কি পোকা খাওয়া? এটা পোকা খাওয়া না।
ওকে,
অনেক মানুষের আমাকে অনেক কমেন্ট পড়েছি তোমার ভিডিও দেখে যে বলছে চারশো টাকা ওগুলো পোকা খাওয়া, এই হ্যানা ত্যানা। দাদা টেস্টিং করাবেন, প্রপার অথেন্টিক টেস্টিং রিপোর্ট আমাকে শো করাবেন যে দাদা এটা ডুপ্লিকেট আছে, দু লাখ টাকা পুরস্কার নিয়ে যাবেন।
হুম হুম
দাদা রুবি তো আপনি অনেক জায়গায় দেখেছেন, আজকে দাদা আমি পঞ্চাশ টাকাতে রুবি দেবো মাত্র দাদা পঞ্চাশ টাকাতে।
হুম কি বলো, মাত্র পঞ্চাশ টাকা?
বেদানার মতো কালার থাকবে দাদা, দেখেছো মালটা? দেখো দাদা কোয়ালিটি বুঝতে হবে। যদি আপনার যদি রয়্যাল জেমস নিতে হয় তাহলে কিন্তু আসতে হবে শুভরত্ন জেমস, একটাই নাম শুভরত্ন জেমস।
হুম একদম,
রয়্যাল জেমসের সম্ভার হচ্ছে কি শুভরত্ন জেমস।
হ্যাঁ,
দাদা এই যে কোয়ান্টিটিটা দেখছো দাদা, আশি টাকা করে রতি,
মাত্র আশি টাকা,
মাত্র দাদা আশি টাকা করে। দেখো দাদা পিসটা দেখো, দেখাই পিসটা, কোয়ালিটিটা বুঝতে হবে দাদা। দেখো দাদা এরপর দাদা দেখো একশো পঁচিশ টাকা করে রতি।
মাত্র একশো।
দাদা এখন বাজারে অনেকেই বলছে যে পঞ্চাশ টাকা রতির রুবি ডুপ্লিকেট, এই হ্যানা ত্যানা, অনেকে অনেক কিছু বলছে। দাদা প্রপার জিএসটি বিল দিয়ে স্টোন সেল করি, গ্যারান্টি কার্ড দেবেন, যেখান থেকে খুশি আপনি টেস্টিং করাবেন, যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন double of the money return পেয়ে যাবেন।
একদম, হুম
এছাড়াও কিন্তু একদম দাদা, এছাড়াও যারা চাইছেন যে প্রপার আইজিআই থেকে টেস্টিং করাবেন, দাদা দেখিয়ে দিই, আমাদের কিন্তু এখানে সব আইজিআই টেস্টিং রিপোর্টও কিন্তু অ্যাভেলেবেল।
একদম, তুমি তো ভিডিও শুরুতে সেটা বলেই দিয়েছো। হুম
দেখো দাদা তোমাকে একটা পিস দেখিয়ে দিই।
হুম
দেখো দাদা, ন্যাচারাল কোরান্ডাম রুবি লেখা আছে।
একদম।
এই যে স্ক্যানারটা দেখছেন না, এই স্ক্যানারটা সার্চ করবেন, স্ক্যানারটা স্ক্যান করলে এই রুবি পেয়ে যাবেন দাদা।
হ্যাঁ,
এটা একটা ওল্ড বার্মা আছে দাদা, দেখিয়ে দিচ্ছি, তুমি দেখো খালি।
বাহ,
অ্যান্টিক কোয়ালিটির দাদা ওল্ড বার্মা আছে, দেখো দাদা।
সাধারণ,
দাদা এরকম কোয়ালিটির রয়্যাল জেমস নিতে হলে কিন্তু আসতে হবে শুভরত্ন জেমসে।
একটাই নাম।
একটাই নাম দাদা, শুভরত্ন জেমস।
একদম। দেখুন পঞ্চাশ টাকা থেকে কোয়ালিটি শুরু, আইজিআই সার্টিফিকেটও আমি দেখিয়ে দিলাম।
একদম তাই, একদমই তাই দাদা।
একদম।
এরপর দাদা দেখাবো তোমাকে দেড়শো টাকার রতির কিছু কোয়ালিটি।
হুম
দেখো দাদা, দেড়শো টাকা রতির কোয়ালিটি
পুরো বেদানার দানা।
দাদা, কোয়ালিটি দেখো। মার্কেটে এই দামে দাদা কেউ দিতে পারবে না যে দামে শুভরত্ন জেমস স্টোন সেল করে।
হুম
দাদা আমাদের কাজ মানুষের সেবা করা, আর আজ সেই সেবা করার জন্যই কিন্তু আমরা এত কম রেটে দিতে পারছি।
একদম,
দেখো দাদা দুশো টাকা করে রতি, দাদা তিনশো টাকা করে লট দেখে দাও দাদা। এখানে চলে আসো, একটা সাতশো টাকা করে একটা লট দেখাচ্ছি, দেখো দাদা কোয়ালিটি বুঝতে হবে,
খুব সুন্দর। দেখুন মাত্র সাতশো টাকা, একদম পরিষ্কার আসছে দাদা।
বেদানার দানার মতো কালার হবে দাদা। জানি না ভিডিওতে কতটা আসছে, কোয়ালিটিটা দেখো দাদা একবার, এই পিসটাকে একবার খালি শুধু দেখো।
দেখুন সাতশো টাকার কোয়ালিটি,
সাতশো টাকা করে দাদা। দাদা দশ রতি বারো রতি যেমন চাইবেন পেয়ে যাবেন। দেখো দাদা কোয়ালিটিটা।
সাধারণ।
দাদা তোমাকে আজকে একটা জিনিস দেখাই, মার্কেটে তো বার্মা বিক্রি হচ্ছে দাদা, সব দোকানদাররা কিন্তু বার্মা রুবি বিক্রি করছে, আদৌ কি সেটা বার্মা রুবি?
হ্যাঁ হ্যাঁ,
আজকে দাদা একটা সব একটা জিনিস দেখো দাদা, এটা হচ্ছে কি দাদা, এটা কি বলো দাদা? লোকে তো বুঝবে এটা বার্মা, কিন্তু এটা বার্মা নয়, এটা দাদা স্পিনেল রুবি, যা মার্কেটে বার্মা বলে বিক্রি করছে।
বার্মা, হ্যাঁ, ওকে,
দাদা জিনিসটা বুঝবেন ভালো করে, অল্প দামে গিয়ে ঠকবেন না দাদা।
আচ্ছা, হুম
হাজার টাকা করে রতি, এটা কিন্তু স্পিনেল, এটা কিন্তু বার্মা নয়, পুরো ডিটো বার্মার মতন দেখতে।
ওকে,
এটাও দাদা ন্যাচারাল, আনহিটেড, আনট্রিটেড।
ওকে,
দাদা তোমাকে একটা, তুমি এই স্টকগুলো দেখাও, তোমাকে আমি একটা জিনিস দেখাচ্ছি
হুম দেখুন,
দাদা। এটা হচ্ছে গিয়ে এর testing report, I G I testing report দাদা।
হ্যাঁ,
অনেকেই রিপোর্ট দেখায়, আমি রিপোর্ট দেখাই। দেখো দাদা ন্যাচারাল স্পিনেল লেখা থাকে, লেখা আছে ন্যাচারাল ইনক্লুশন প্যাটার্ন।
ওকে, হ্যাঁ,
দাদা এটা যখন টেস্টিং হয় না, এটা কিন্তু কোনো হিট টিট করা নেই, এটা পুরোপুরিভাবে ন্যাচারাল, কিন্তু এটা স্পিনেল, বার্মা নয়, যা দেখতে কিন্তু পুরো বার্মার মতন, ওল্ড বার্মা যেরকম হয় তেমন ওল্ড বার্মা।
হুম ওকে, ওকে, হুম
এই যে দাদা ওল্ড বার্মা, এটা এইটা হচ্ছে কি দাদা প্রপার ওল্ড বার্মা।
হুম
আপনি আমার কাছ থেকে জেমস্টোন নেবেন, একদম একদম দাদা, আমরা যেটা আছে সেটা বলে বিক্রি করি, মানুষকে বিভ্রান্ত করা আমার কাজ নয়, মানুষের সঠিক দিশা দেখানো শুভরত্ন জেমসের কাজ।
মানে যেটা যেটা সেটা বলে বলেই বলে একদম
আর সেই সঠিক দিশা যদি দেখতে হয় তাহলে কিন্তু আসতে হবে শুভরত্ন জেমসে।
একদম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন আর কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। এরপর দেখা স্পিনেলের আরেকটা কোয়ালিটি দেখো, দেখো এটা দাদা, এটাই তো মানুষ ঠকছে দাদা।
এটাও এটাও বার্মা নয়,
দেখো দাদা এটা হচ্ছে কি স্পিনেল, দেখেছো পুরো অরিজিন পুরো বার্মার মতন দেখতে, এটা বার্মা নয় দাদা।
ওকে, কিন্তু এটা বার্মা নয়।
মানুষ ঠকছে, মানুষ ঠকবেন না, আগে জিনিসটা বুঝুন।
হ্যাঁ,
এটা স্পিনেল আছে দাদা, এটা বার্মা নয়, বারবার করে বলছি, কম দামে গিয়ে ঠকবেন না।
সাধারণ।
এটা হচ্ছে বার্মা, কোয়ালিটিটা দেখুন দাদা, এটা হচ্ছে গিয়ে সাত হাজার টাকা করে রতি। যদি কেউ মনে করেন যে এর আইজিআই রিপোর্ট দেখবেন, দাদা দেখিয়ে দিচ্ছে, তারও রিপোর্ট দেখিয়ে দিচ্ছে দাদা।
হুম
ন্যাচারাল করার নাম ন্যাচারাল রুবি, কী লেখা আছে দাদা? No indication of treatment have been found, মানে এটা হচ্ছে কি ন্যাচারাল বার্মা, ঠিক আছে, যেটা হচ্ছে কি এইটাই পাবেন না।
হ্যাঁ একদম, মানে এটা লোকে ঠকে যাচ্ছে।
এটা এইটা দাদা হাজার বারোশো টাকায় বার্মা বিক্রি হয় না, ব্যাপারটা বুঝতে হবে।
হ্যাঁ
হাজার বারোশো পঁয়ত্রিশশো টাকায় স্পিনেল বিক্রি হয়, যেটা ডিটো বার্মার মতন দেখতে।
হুম,
তুমি বলো দাদা, এই যে এই পিসটা কী লাগছে তোমার, বলো দাদা?
এটা বার্মাই তো মনে হচ্ছে।
ওটাই তো বার্মা নয়, এটা এটা স্পিনেল আছে, ঠিক আছে।
ওকে
এই যে এই এই পিসগুলো, এইগুলো এরকম কালারের পিস দাদা বার্মা বলে বিক্রি করে দেয় লোকে, বড় বড় দোকানদাররা দাদা বিক্রি করছে, মানুষ ঠকছে।
ওকে হুম,
ঠকবেন না, শুভরত্ন জেমসে আসুন। রয়্যাল জেমস যদি আপনার পারচেস করতে হয় তাহলে আপনি সঠিক দিশা এবং সঠিক রত্ন যদি পারচেস করতে হয় শুভরত্ন জেমসে আসতে হবে।
তোমার কাছে আসবে কি করে দাদা?
দাদা আমার কাছে আসতে হলে রানাঘাট এলআইসি অফিসের একদম অপোজিটে শুভরত্ন জেমস, একদম দাদা স্ক্রিনে দেওয়া না।
হুম, এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
আর আরেকটা কথা বলি, যাদের আসতে খুবই প্রবলেম হচ্ছে তারা গুগলে গিয়ে সার্চ করুন শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি, একদম বলো
হ্যাঁ, তুমি আরেকটা আমাকে যেটা বলছিলে মাঝখানে, যে দেখুন অনেকে আপনারা সোমবারে চলে আসছেন, দয়া করে সোমবারে আসবেন না, মানে এইটা একটু বলে দাও দাদা, যেটা বলছিলে তুমি আমাকে।
একদম দাদা। আমাদের দেখুন সবারই একটা ছুটির দিন থাকে, তো আমাদের সোমবারটা হচ্ছে কি ছুটির দিন।
হ্যাঁ ওকে
মঙ্গলবার থেকে রবিবার সকাল সাড়ে দশটার থেকে রাত্রি সাড়ে আটটা অবধি কিন্তু শুভরত্ন জেমস খোলা থাকে, সোমবারটা ক্লোজ থাকে।
একদম ওকে। তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যাঁ দাদা, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, তাই অবশ্যই অবশ্যই দাদা, নমস্কার।
হ্যাঁ, আবার আবার দেখা হবে একটা নতুন। নমস্কার।